তাই বললো, বলে এবার অবস্থা খুব খারাপ, ওর পার্লারও সেল, লোকই রাখবে না বলছে এবার।
নেল এক্সটেনশন চলছে?
আমার ফার্স্টে নেল এক্সটেনশন সেখানে নিয়ে হচ্ছে।
হুম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথমে আমরা দেখো কি করবো, ভিডিও অপশানটা দেখে নিও। হ্যাঁ, প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে কি, হ্যাঁ জুম করো, হুম
নোটিফিকেশন আসেনি
হুম হচ্ছে। আচ্ছা, এই আঙুলটা এরকম রাখবো, হুম এই আঙুলটা এরকম রাখবো, রেখে মেজারমেন্ট করব।
স্টার্ট করবো?
ওর যেমন দেখো এই জায়গাটা ভালো জায়গা রয়েছে করার,
দেখ করছে না।
দেখো এইখানটা রাখবো, এটা ওর না অনেক উঁচুতে ফোটাবে, দেখো কানটা এইখানটা,
হুম। দেখ করছে না, আমার কানে তেল।
এটা এটা এইটা এইটা তাও দেখো অনেক নিচে হয়ে যাচ্ছে, তাই না? কেন নিচে হচ্ছে বলো তো? এই জায়গাটা অনেক উপরে।
এই ফোনটা ধরো তো, আমার পিছনে আসো।
ওইটাই ঠিক আছে, ওর থেকে বেশি উঁচুতে করলে বেশি ভালো হবে।
এই দেখো, এখানে যদি একটা বড় কানের দুল পরে তাহলে ওখানে এটা দেখা যাবে না, তার জন্য একটু উঁচুতে করলাম, দেখলে?
হুম, এবার
এইবারে করার পরে আমরা কি করব,
চুলটা মেলে দাও,
এইখানটায় আমরা মেজারমেন্টটা দিয়ে রাখলাম, ঠিক আছে? দিয়ে রেখে আমরা এটাকে হ্যাঁ একটু স্প্রে করে নেব।
টোনার দিতে হবে।
স্প্রে করে নিয়ে লাইভে দেখা যাচ্ছে, তারপরে হালকা করে একটু মুছে
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ,
নেব। আচ্ছা, এবার দেখো এটা সিস্টেমটা একটু দেখাই কেমন। এটা সিস্টেমটা হচ্ছে আগে প্রথমে এইটাকে এরকম টানতে হবে, ঠিক আছে? টেনে এটাকে এরকম ঢোকাতে হবে, হালকা করে ঢুকিয়ে দিলাম। যেইখানটা আমি ফোটাবো, ধরো আমি এখানে একটা পিন পয়েন্ট করেছি, ধরো এইখানে একটা পিন পয়েন্ট করেছি আমি, এইখানটা আমি ধরো একটা পয়েন্ট করেছি, সেই পয়েন্টের সামনে নিয়ে যাবো আর এটাকে পুরো একদম স্ট্রেট রাখবো, স্ট্রেট রাখবো এই পয়েন্টটার মধ্যে।
আচ্ছা,
আমি এবার প্রেস করলে এটা একদম সোজাসুজি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো? এরকম রাখবো, রেখে যেইখানটা আমি পয়েন্টটা করব, যেমন এইখানে আমি পয়েন্টটা করেছি, এই পয়েন্টটার মধ্যে আমি প্রেস করলেই হয়ে যাবে।
আরে কিছু হবে না। হ্যাঁ,
আর আমার হাতটাকে কি করব, হাতটাকে হচ্ছে একদম স্ট্রেট রাখবো, হলো? আচ্ছা, এবারে এরকম নিচটাকে একটু টেনে ধরো তো হালকা করে, ওই বাঁ হাত দিয়ে ধরো, বাঁ হাত দিয়ে হালকা লাইট করে, এটা কিন্তু জোরে টানাবে না, জোরে টানলে এই জায়গাটা একটা স্ট্রেস হবে, তুমি ফোটাবে তখন সোজা হয়তো ঢুকলো, কিন্তু এটা স্ট্রেচিংয়ের জন্য প্রবলেম হয়ে যাবে।
আস্তে। হ্যাঁ, উঁচু নিচু হয়ে যাবে,
হালকা একদম লাইট করে রাখবো, করে রেখে এই মাথাটা আমার দিকে এরকম করবো, হালকা হালকা টানো, হালকা জাস্ট একটু আমি স্ট্রেস করব, করে আমার হাতটাকে কেমন রাখবো, পুরো স্ট্রেট,
বেশি টান হয়ে যাচ্ছে তোমার।
ঠিক আছে, পুরো স্ট্রেট করে এই যে
এই হয়ে গেল।
হলো, সুন্দর হয়ে গেছে, দেখেছো?
ঠিক আছে, খুব কান্না করো একটু।
এরমভাবে হবে, ঠিক আছে। হ্যাঁ, এবার আমরা এই কানটা করব।